জীবনে ভাত, ডাল আর বিরিয়ানির তফাৎটা বুঝতে শেখো।
একদম ঠিক, প্রথমেরটা নেসেসিটি, পরেরটা লাক্সারি। আর তাই জন্য আমাদের দরকার যে নেসেসিটি জিনিসটাকে চিন্তা করে সেটা জীবনে ইনস্টল করতে, মানে ব্যাড হ্যাবিটটাকে দূর করে গুড হ্যাবিটটাকে নিজেদের ইনস্টল করতে হবে। আর তাই জন্য প্রথমে যে হ্যাবিটটা তোমাদেরকে ছাড়তে হবে সেটা অনেকেরই রয়েছে, অনেকে রিলেট করতে পারবে। নাম্বার 1 স্মোকিং এবং নাম্বার 2 অ্যালকোহল, যেটা আমাদের জীবনে খুবই ডেঞ্জারাস। নাম্বার 3 হচ্ছে অলরেডি অনেকেই আমরা তৎক্ষণাৎ বুক করে দিই যে চটজলদি খাবার, মানে আমাদের যে সমস্ত অ্যাপ রয়েছে হোম ডেলিভারি হয়, সে সমস্ত খাবার যখন আমরা অর্ডার করে দিই, আমরা ভাবি না যে সেটা আমাদের কাছে কতটা ক্ষতিকর হতে পারে। আমরা চাইলে বাড়ির খাবার খেয়েও নিতে পারি, কিন্তু না খেয়ে সেটা অর্ডার করি। তাই চাই আমরা নিজেদেরকে সুস্থ যদি রাখতে, তাহলে কিন্তু আমাদেরকে এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে, আর অবশ্যই তাতে কিন্তু আমরা সঞ্চয় করতে পারবো অনেক। নাম্বার 4 হলো ব্র্যান্ডেড অলওয়েজ জামা কাপড় পরা। মানে কেউ যদি ব্র্যান্ডেড জামা কাপড় পরে, তার মনে হয় যে ব্র্যান্ডটাই হয়তো অ্যাকচুয়ালি আসল, অন্যান্য জায়গায় হয়তো কম দামে খুব ভালো জিনিস পাওয়া যায় না, বাট লিটারালি রং। তোমরা যদি দেখো অনেক কম দামেও অনেক ভালো জিনিস পাওয়া যায়, মানে সবসময় সস্তা কিন্তু বস্তা হয় না। আর যদি আমার কথা বলো, আমি নানা রকম ইভেন্টে নানা রকমের ড্রেস পরে থাকি, সেটা ট্র্যাডিশনাল হোক বা সেটা কর্পোরেট হোক, বাট ডেফিনেটলি আমি কখনো ব্র্যান্ডের পেছনে দৌড়ই না, কারণ আমার মনে হয় যে নিজেকেই একটা ব্র্যান্ড বানিয়ে নেওয়া যায়। এবং ডেফিনেটলি স্টাইলিশ অ্যান্ড ইউনিক, তুমি সকলের থেকে আলাদা তখনই দেখবে যখন তুমি নিজেকে সেটা ক্যারি ফরওয়ার্ড করতে পারবে, সেটা ভালোভাবে নিজেকে ড্রেসটাকে ওয়েল মেনটেন করতে পারবে। This is the most important part of your life. আর তাই জন্য নিজেকে ব্র্যান্ড বানাও, অন্য ব্র্যান্ডের পেছনে না দৌড়ে। নাম্বার 5 গ্যাম্বলিং, মানে জুয়া। অনেকে এই ফাঁদে পড়ো যে আর্ন মানি অনলাইন, এই মানে কিভাবে চট জলদি টাকা উপার্জন করা যায়, বাট আমি বলবো you are not knowledgeable person. কারণ তুমি যদি নলেজেবল না হও তাহলে কিন্তু তোমাকে অনেকেই স্ক্যামাররা টার্গেট করবে এবং সেখান থেকে তুমি কিন্তু সেই ফাঁদেতে পা দেবে। আর তাই জন্য তোমাকে আগে নলেজেবল পার্সন হতে হবে। তুমি টাকা ইনকাম করবে, কারণ তোমার স্কিলটা সেই জন্যই যাতে তুমি ইনকাম করতে পারো, আর তাই জন্য তোমাকে সঠিক স্কিল শিখতে হবে, আর সেই স্কিলটা তোমাকে অনেকটা ইনহ্যান্স করবে, তোমার নিজের পার্সোনালিটি ডেভেলপ করতে সাহায্য করবে। আমি একটা রিসেন্ট আমার লাইফের একটা ঘটনা বলি। আমি কিছুদিন আগে আইসিআইসিআই ব্যাংকের একটি স্ক্যাম রিলেটেড প্রোগ্রামে আমি গেছিলাম, স্ক্যাম অ্যাওয়ারনেস ক্যাম্পে আমি সেখানে অ্যাজ আ হোস্ট হিসেবে ছিলাম। তো সেখানে আমার অনেক অভিজ্ঞতা হলো, সেখান থেকে আমি পার্সোনালি অনেক কিছু জানতে পারলাম যে স্ক্যামাররা কিভাবে স্ক্যাম করে। এবং তোমরা দেখবে প্রত্যেকেই যে আমাদেরকে একটা চটজলদি কিছু ওটিপি শেয়ার করার ব্যাপার থাকে। আমি তোমাদেরকে বলবো, এছাড়া আরও অনেক নিয়ম আছে, তোমরা কিন্তু অবশ্যই ওটিপি শেয়ার করবে না কারোর সাথে, কারণ এটা কিন্তু আমাদের জন্য একটা প্রচণ্ড হার্মফুল জিনিস যেটা আমাদের সাথে প্রতিনিয়ত হয়ে থাকে। তো এই বিষয়গুলো তোমরা যদি সচেতন হও নিজেদের প্রতি এবং নিজের প্রতি, তাহলে কিন্তু তোমরা মানবে এবং অবশ্যই যে অ্যাডভাইসগুলো আজকে দিলাম সেগুলো কিন্তু নিজের লাইফে অ্যাপ্লাই করবে।